আমার কমেন্ট বক্সে, ইনবক্সে অনেকে জিজ্ঞেস করছেন ভাইয়া নতুন কি বাইক নেবেন। So here is my new bike G P X two fifty and guess কোন কালার। সো রিভিল করতেছি।
সো বের হইলাম বাসা থেকে, বাজতেছে বিকাল সাড়ে পাঁচটা। সো আপনারা হয়তো অনেকেই জানেন আমি এর আগের বাইকটা সেল করে দিছিলাম। সেল করে দেওয়ার পরে প্রায় দুই মাস বাইক ছাড়া ছিলাম। ও আগে বলে নেই, আমার সাথে আছে আমার ছোট ভাই সানিমুল সঞ্জিত, মানে আমি ওর বাইকটাই চালাইতেছি। সো বিগত দুই মাস বাইক ছাড়া ছিলাম অ্যান্ড একটা ছেলে মানুষের বাইক থাকার পরেও না থাকার যে ব্যাপারটা, ওইটা হয়তো ওইগুলা হয়তো যারা বাইক চালান বা বাইক একবার সেল করে দিছেন পরে হয়তো আর কেনা হয়নি, তারা হয়তো রিলেট করতে পারবেন। আমি আজকে খুব এক্সাইটেড। তো এ কয়দিন মানে মাঝখানের দুইটা মাস আমার যে কেমন গেছে, মানে আমি জাস্ট পুরা মানে বাসায় পড়েছিলাম। আর কারো কাছে যে চাবো যে ভাই তোমার বাইকটা দাও বা আমার একটু নিয়ে ঘুরো, মানে এইগুলো কেন জানি মন চায় না। সো আগাই একবারে শোরুমে গিয়ে আপনাদের সাথে আসতেছি। চলে আসছি বাইক কিনতে, বাইকের শোরুমে। কোন সামনে? ও yeah, where is my bike? নামাজের বিরতি। জনি ভাই কই? ওয়ালাইকুম আসসালাম। হোপ সো এটাই।
সো লাস্ট দুই মাস বাইক ছাড়া থাকার পরে আজকে ফাইনালি আমি আমার নতুন বাইক কিনলাম। এন্ড আপনারা আমাকে আমার কমেন্ট বক্সে, ইনবক্সে অনেকে জিজ্ঞেস করছেন ভাইয়া নতুন কি বাইক নেবেন। So here is my new bike G P X two fifty and guess কোন কালার। সো রিভিল করতেছি।
Yeah!
Red one. So এর আগে এখানে এখানে এটা ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে। সো আমাকে ভিডিও যারা দেখছেন তারা হয়তো দেখছেন যে আমার ফার্স্ট বাইক ইয়েলো কালার ছিল, এরপরে আরো কয়েকবার কালার চেঞ্জ করছি, দেন এবার চিন্তা করলাম যে রেডটা চালাই। সো ফাইনালি নিয়ে নিলাম।
আচ্ছা, এই বাইকটা নেওয়ার জন্য আমি সবচেয়ে বেশি প্যারা দিয়েছি জনি ভাই। এই রেড কালারটা অ্যাভেলেবল ছিল না, আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল এই রেড কালারটা।
এই যে ভাঙা ছিল ভাই।
আর এটা পুরো
না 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 না, এই টাকা থাকবে না, এটা পাঁচশো করে পাউন্ড।
এটা চার লাখ পনেরো হাজার কালকে পারচেজ করলে পনেরো হাজার।
ভাইয়ের বাইকটা আরেক সপ্তাহ আগে নিতে পারলে ভাই আমার
ইনশাল্লাহ কোনো একদিন।
কতগুলো টাকা দিয়ে দিতেছে।
ভাই, এই বাইকটা কি কষ্টে ম্যানেজ হয়েছে
টের পায় নাই তো।
আজকে তো আমরা সর্বোচ্চ আটটা পর্যন্ত থাকবো।
এ ভাই, কি নোটের মধ্যে কি নোট ঢুকানো ভাই? ভাই সমস্যা না, ডাবল চেক হবে।
আচ্ছা আচ্ছা, এখনই একটু জানবো হইলে আপনার নামে একটা
You cut me open and I keep bleeding, I keep, keep bleeding love. I keep bleeding, I keep, keep bleeding love. Keep bleeding, I keep, keep bleeding love. You cut me open and I.
ভাবছিলাম অনেকদিন বাইক ছাড়া থাকতে হবে, কিন্তু যাই হোক আল্লাহ ভরসা, দোয়া করবেন যাতে ভালো মতো চালাইতে পারি এন্ড আপনাদের কাছে ভালো ভালো সুন্দর ভিডিও আপলোড দিতে পারি, এই কামনাই। আপাতত রাত হয়ে গেছে, বেশি কিছু বললাম না, এটার অনেক ভিডিও আসবে। রাইড উইথ আসিফের পেজে চোখ রাখুন। Thank you, আল্লাহ হাফেজ।